খিচুড়ি সারাদিন রোজা ছিল। ময়নার এত ঝাল কেন লাগে? ময়নার দুইটার সাথে একটা করে খসা শশা খাবে, একটু করে খিচুড়ি খাবে।
আগে মানে চাল লাগে না কেন গো?
ময়নার কেন ঝাল লাগে না? ময়নার কেন ঝাল লাগে না?
আর মানে একটা শসা খাচ্ছে কেন গো?
ময়না এত শশা খাচ্ছে কেন? ময়নার গলা ভাঙছে কেন?
মাংস না কেন বলো?
ভাঙছে না কেন? ময়না খিচুড়ি দিয়ে কীভাবে মুখে দিয়ে একটু দেখি ভিডিও। হ্যালো ভিউয়ার্সরা, দেখুন কীভাবে খিচুড়ি মুখে দিতে হয়, কীভাবে খিচুড়ি খেতে হয় দেখেন আপনারা, দেখেন দেখেন দেখেন, এইভাবে খিচুড়ি খেতে হয়, এইভাবে খিচুড়ি খেতে হয়।